কিছুতে হাত দেওয়া যাচ্ছে না যাক আমি কম বেশি করে বাজার হাটটা করে নিয়ে এলাম কিন্তু আজকে আমার স্বামী আসার কথা ছিল আমার স্বামীর তো পাত্তাই নেই দেখা যাক সে কখন আসে তার জন্য মনটা যেন আমার খুবই খারাপ করছে তাই কি বলছি জানো বুকের জাল আ গেল দূরে স্বামীকে আমি পেলাম না ঘরে এই দেখো আমার

গেলে ভাত তোর ठाकुर বন্ধু ছেইও না দূরে ভুকের বেত ठाकुर বন্ধু ছেইও না দূরে এরুলে गेली ভুকায় অমল ঢক ঢক কই ও বন্ধু তুমি দূরে গেলে আমার বুকটা ঢক ঢক বইছি ঘরে কেউ নাই কেও নাই ঘরে কেউ নাই না কলান্দুর ও বড় বড় ই দূরে আছে হ্যাঁ তো বইজি কুদ্দুছ আছে নাকি

ঘরের যা সব ধরনের বলতে হবে যদি বিয়ে তাহলে হয়তো কাল পালিয়ে যাবে লোক কি ভান্ডার পেয়েছে বেশি মেয়ে ছেলেকে গরম দেখাবি না আমি অনেকদিন পর ঘরে এসেছি বউ একটু অন্যরকম হইয়াছে বেতাল করি না গুদুম গুদুম করে বাজাবি তো বউ ভাই বেঁচে যাবে তারা লাইন করলি তারপর বাজাবি রে কি আছে তুই তো আমার বউ না পালার লোকের বউ এটা কথা বলছিলাম সেই থেকে খালি বলে যাচ্ছে আমার বউ বলবো বলো আমি হব যে তোমারই তুমি হইও আমারি চোটাম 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 শালা অন্য সময় বাজাইতে পারে আর তবলা মারতে পারে না ওকে রাখার দরকার কি তুমি চোখে দুঃখে রেখো ধরি দিয়া মা Sou o que? বিশ্বাস না কেন কি করব আমি শবনা বলছি তো শবনা বটটে আমার অনেক ছোট পিছে না আমার বড় বটটে আমার

আর এই যে সব লッキ ভাঙা দিয়েছে কাদের ঘরে লッキ ভাঙা দিয়েছে জানো যাদের তার আছে তাতে ঘর তার কাটা ঝগড়া করবে না দিলে আর তো কথা বলার চেষ্টা করবে না এই তো আমি তোর স্বামী ফুলো সজ্জা করব তা ইলিং বিলিং করছিস কেন আমি লッキ ভাঙার বাই না তোর ফুলো সজ্জা মানে শুয়া হ্যাঁ না তাহলে ফুলো সজ্জা মানে কি আমাক শুনেলে বলো ফুলো সজ্জা মানে সবাই জানে যে ফুলো সজ্জা একটা দিন হয় পুরুষেরা নারীর একটা প্রথম দিন হয় ফুলসজ্জা মানে শুধু শুয়ে থাকা নয় ফুলসজ্জা মানে প্রথম শুরু হবে রাজনীতি প্রথমেই শুরু হবে রাজনীতি ছেলেটা মেয়েটাকে বলবে এই তোমার কি নাম আচ্ছা মেয়েটা তখন বলবে রজবালা তা ছেলেটা তখন বলবে ক ভাই ক বোন এই এক কথা দু কথা হইতে হইতে একবারে ভেতরে ঢুকে যাবে ও তখন এইবার বলবে এই তোমার ছেলে পছন্দ না মেয়ে পছন্দ আচ্ছা এবার দুজনেই বলবে ছেলে পছন্দ না মেয়ে পছন্দ তারপরে বছর কাট চিন্তা দুজনেই আমরা আজকে থেকে নতুন করে সংসার করব বলো ভূত ভবিষ্যতে কি করব তুমি কাজ করে আমাকে দেবে আমি উপায় জন নিয়ে আমি আইতিত বানাবো এ হচ্ছে ফুলের সজ্জা কথা মাপুন স্নিলা ওলেছ শালা গালেয ক্যা পছ্যা হালে হাল ক্যালে আন্যা মোডা আন্িল কাল বালে আন্যা আন্যবা আনিলে ক্যা আনিল আন

সিপ্য়ে সুদু ভালো

এখনকার স্বামী গুন পৌঁছে তোমার আর হাসার বয়স আছে তুমি যে দাঁত বার করে হাসছো তোমার হাসার বয়স আর আছে হ্যাঁ বাড়িতে নাতি পুঁতি নিয়ে থাকা বাদ ভালো খাকে বাবু চলে এসছে গান শুনতে না এই যে কথাটা বললো যে গোল গোল মটর কলাই গাছে ধরে না এখনকার বর্তমানে ছেলেরা বউ চেনে না কিন্তু এটা ফালতু মিথ্যা কথা বলে ভাল কথা ভালো লয় কারণ যে বিয়ে করেছে করেছে আর যে প্রেম করেছে যে ভালোবাসা করেছে সে জানে যে কয়ে কতটাকে ভালোবাসে এখনকার ছেলেরা মেয়ে তো প্রেম করে যা ভালোবাসে মা বাবার ঘর ভালোবাসে না বউকে নিয়ে চলে যাবে বউকে তো ঘা মারবে না মাকে তো ঘা মারবে আমি গ্যারান্টি দিয়ে আঙুল দিয়ে বলছি এই রকম লোকই বেশি আছে ওই রকম এখন মা বাবা কাগজও দেবে না তো তুই যে কথাটা বললি কথাটা ঠিকই বলেছিস কিন্তু উল্টো পাল্টা বলি ফেলেছিস আমি বলছি শোন ওরে কল গলে মাটির গলাই কাছে ফলে না আরে পঞ্চদাসের মেয়ে গুনা ভাতার চেয়ে এরা যেখানে যায় একটা করে ভাতার ধরে ঠিক আছে যেখানে যাবে দুদিন গান হলে একটা করে ভাতার পাল্টিয়ে দেবে ওরে কল গলে মাটির গলাই কাছে ফলে না

হজনা এত কবছরা আমাকে ফেলে গেছো ঘর দাওনি তাও আমি আছি ওই খালা আমাকে তাড়িয়ে দিলো হ্যাঁ তা তার এখানে এলাম এখানে এসে কমিটিদের হাতে পায়ে ধরলাম দিয়েই ঘরটা আমাকে করে দিলো তাও জানে হ্যাঁ কুদ্দুস করে দিয়েছে হ্যাঁ করে দিয়েছে তো লাভ আছে ইন্টারেস্ট আছে কিসের আছে কাল ওই দূরে জানে আমি বললাম আমি আর কোথায় যাব না জেতা এক বাবা থেকে বাবা করব না

তাই তো করব তো বস আমি তুমি আমাকে প্রেম করে বিয়ে করেছো বিয়ে করলে তোকে আমি প্রেম করে বিয়ে করে ঠকে গেলাম আনন্দ করো আনন্দ করো আনন্দ করো ব্যাটা ছেলে ছেলে হবে তাও কি বলছি আমার বাবার চিঠি পাঠিয়েছে কি হবে বলেছে মারে রে তোকে তুমি মেনে নিইনি আজকে তোকে আমি মেনে নিলাম তুই বড় জামাইকে নিয়ে আমার বাড়ি ফিরে আয় কে তুমি আর আমি বাবার বাড়ি যাব তোর বাবার বাড়ি হ্যাঁ বিয়ে করে 4 বছর केरলায় কেটে গেল বাবা আর মা নিও আছো সেই আমদা আটা কি হলো আমদা আটা ওরকম সব শোন একটা কথা বলি বলো তুই রাগ করি না তুই যে ফুলের সজ্জা আজকে ধর চার বছর বিয়ে হলো ফুলের সজ্জা করবি না তাতে দুঃখ নাই তুই তোর বাবার বাড়ি আমাকে যেতে বলিস না ও স্বামী না আমি যাব যারা প্রেম করে বিয়ে করে বাবা মা রহমতে তখন বাবা মা অনেক কিছু বলে যখন বিয়ে হয়ে যায় দুঃখ চার বছর হয়ে যায় তখন কিন্তু মেনে নেয় তাহলে একটা কথা বলবো বলো আজকে ফুলের সজ্জাটা করলে কালকে যাব না আমি বাবার বাড়ি যাব আজকে যাবি তো চলে যা চল যা আমি

জামাই সাজবো আমি এখন যদি বয়সে জামাই গ্রামের বাবা কাকি কোথাও বাবা আছে ঠিক নাই এখানে বাড়িতে বাবা বাবা করে তোর কাঁদতে না আমাকে জামা প্যান্ট তাড়াতাড়ি না বাংলা বন্ধ হয়ে গিয়েছে

भाई होते 보면은 देखो থাকিয়েটা এইটা যাব জামাই যারা দেখবে শাশুড়িরা এইটা এইটা তুলবে মুখ দেখবার দেবে আরে ওটা মেয়ে ছেলের ঘুমটা পয়সা আমার আমাকে নিয়েই ছাড়বে চলো চলো বসে এ তেত্রিশ কেজি মিষ্টি ভরা আছে তুই এটুকু মাল দেখলে হবে না আমার বাবা দেখে বলবে ঠিক গেঁড়া গাছে কাটাল ধরিয়েছে তুই বুঝতে পারছিস ব্যাপারটা চলো বাস চলে যাবে তাড়াতাড়ি